নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মৌ, আমি ভালো আছি। আশা করি আপনারাও সকলে ভালো আছেন। তো আজকে আমি পোস্ত দিয়ে, পেঁয়াজ দিয়ে, আলু দিয়ে ভাজা বানাচ্ছি। খেতে ভীষণই টেস্ট লাগে খেতে। আর সাথে ছিল মুসুরির ডাল। শীতকালে গরম গরম মুসুরির ডাল, পেঁয়াজ ফোড়ন, লঙ্কা ফোড়ন, পাঁচ ফোড়ন আর অল্প একটু ধনে পাতা দিয়ে ভীষণই টেস্ট লাগে, তাই না? আমি আমার জন্য একটু ডাল সেদ্ধ তুলে রেখেছিলাম, এটাকে মাখা বানাবো বলে। আমার ছেলের ভীষণ প্রিয় খাবার এটা, এটা হলে ওর আর কিছুই চায় না। তো ডাল সেদ্ধটাকে তুলে রেখেছি একটু। আমি অলরেডি ডালটাকে ভাতেই দিয়েছিলাম, সেখান থেকে খানিকটা আমাদের জন্য রেখেছি, খানিকটা কর্তামশার জন্য বানিয়ে দিয়েছি ফোড়ন দিয়ে। আমাদের এইরকমভাবে শুকনো লঙ্কা আর কাঁচা সর্ষের তেল দিয়ে খেতে ভীষণই টেস্ট লাগে। তো আমি ওই তেল লঙ্কা করেছিলাম, ওরই তেলটা দিয়ে আমি লঙ্কা দিয়ে নুন দিয়ে ভালো করে চোখা বানিয়ে নিয়েছিলাম। খেতে দারুণ টেস্ট হয়েছিল, আপনারাও খেয়ে দেখতে পারেন। আমার তো ভীষণ পছন্দের, আর এটা আমার ছেলেরও ভীষণ পছন্দের। তো এটা বানিয়ে ফেললাম। আর সাথে করেছিলাম গরম গরম ডিম ভাজা। ডিম ভাজাটা পরে করেছিলাম, কারণ ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। তো চট করে মেখে একদম গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিতে হবে, তাই না? তো আপনারা কিন্তু লিখতে আমাকে ভুলবেন না যে কে কে ডাল মাখা খেতে ভালোবাসেন, মানে ডালের চোখা। <laughs> আমার তো ভীষণই প্রিয়। তো যাই হোক, গল্প করতে করতে ডাল মাখাটা হয়ে গেল। আমার মানে ডালটা মাখতে মাখতেই মনে হচ্ছিলো একটু খেয়েই নিই, কিন্তু খাইনি। দেখুন তো কেমন হয়েছে দেখতে, খুব সুন্দর লাগছে, তাই না? এইভাবে পরিবেশন করেছিলাম ছেলেকে। ছেলের তো ভীষণ ভালো লেগেছে। আমি আর আমার একটা ফ্রেন্ড দুজনে চলে গেছিলাম আমার একটা দিদিভাইয়ের বাড়িতে দেখা করতে। তো সেখানে গিয়েই দেখি দিদিভাই গরম গরম চা বানিয়েছে, আর সাথে বিস্কিট ছিল, চানাচুর ছিল। আর দেখুন ভীষণ ঠান্ডা পড়েছে কোটাতে, তো যেন মনে হচ্ছে রাজস্থানে, মনে হচ্ছে যেন কাশ্মীরে চলে এসেছি। এটা আমার একটা বান্ধবী, এর কাছে আমি প্রতিদিন চা খেতে যাই। সকালবেলা উঠেই আমাকে ফোন করে, আরে ক্যা কর রহে হো, আ যাও চায় পি লো, আ যাও। তো আমরা একসাথে বসে একটা সময় কাটাচ্ছিলাম। আমার এইটা হচ্ছে যেটা টুপি পরেছে, এটা আমার দিদি ভাই, ও আমাকে ভীষণ ভালোবাসে। আর ওইটা হচ্ছে আমার আরেক দিদিভাই। আমি ভিডিও বানাচ্ছি তো বলে বিস্কিটটা একটু দেখিয়ে দিই, আমরা বিস্কিট খাচ্ছি। বিস্কুটটা ছিল খুবই টেস্টি, খুবই সুন্দর। আর দিদি এত সুন্দর চা বানায় পাঞ্জাবি স্টাইলে, ভীষণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে। আমি তো দিদির বাড়ি অনেক দিন পর দেখা করতে গেছিলাম, কিন্তু এত ঠান্ডা ছিল আমাদের দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। ওখান থেকে আবার একটা দিদিভাইয়ের বাড়িতে চলে গেছিলাম, ওনার সাথে দেখা করে তারপরে আবার একটা দিদিভাইয়ের বাড়ি গেছিলাম। এটা ছিল দিদিভাইয়ের কোয়ার্টার। আমরা সবাই আর্মি এরিয়ার ভিতরেই থাকি, আর এটা ছিল আর্মি কোয়ার্টার। তো আমাকে ধোসা বানিয়ে খাইয়েছিল দিদিভাই। এই যে আমি খাচ্ছিলাম, যেহেতু উনি খায়নি, কারণ ওনার ছিল আজকে একাদশী, একাদশীতে ওনারা চালের জিনিস কিছু খায় না। তো আমি খাচ্ছিলাম ধোসা, খুব টেস্টি বেনেছে একদম। তো আমার বন্ধু আমাকে আমার ভিডিওতে হাই করে দিচ্ছিল। আর এটাও একটা দিদিভাই। তো এই দিদিভাইয়ের দুটো ছেলে মেয়ে, দিদিভাইকে দেখে কিন্তু কেউ বলবে না যে দুটো ছেলে মেয়ে। তো দিদিভাই চা করেছিল আর সাথে চানাচুর দিয়েছিল। এখানে সকলের ঘরে যাবেন না, সঙ্গে সঙ্গে চা, জল, চানাচুর সব সময় এরকম রেডি থাকে একদম, মানে যার ঘরেই যাবে সেই এটা খাওয়াবে। আর আমার তো ভীষণ ভালো লাগছিলো। আমি এই যে কথা বলছিলাম, কেমন আছো, কী করছো, কারণ এখানে তো কারোরই বর নেই, সবাই এখন একটা আলাদা ডিউটি হচ্ছে, ওখানে গেছে। বিকালবেলা চলে এসেছি। বিকালবেলা আমি আর এই দিদিভাইটা যাচ্ছিলাম একটা বাচ্চাকে দেখতে। বাচ্চাটা ছিল নামকরণ, তো একটা ভালো মানে উপহার নিয়ে যাচ্ছিলাম। তো এই দেখুন বিকালবেলা, এটা এখন বাজে 5:30। তো 5:30, তো এখানে 4:30 5টার সময়ও এতটা সূর্যের তেজ ছিল, বুঝতেই পারছো। তো আমি বেরোবো বলে রেডি হচ্ছিলাম তখনই, তো রোদটা ভীষণই ছিল। আর রোদে ঠান্ডায় ফান্ডায় বেশ ভালোই লাগে। আর দেখেছো এখানে বাঁদরের এত ডিস্টার্ব, এত ডিস্টার্ব করে, কে কি বলবো, ভীষণই অত্যাচার করে, দেখতেই পাচ্ছ।
এরাই বা কোথায় যায়, আর এইভাবেই আর কি এদের সাথে দিনগুলো কাটছে। এখানে সব রকমেরই অ্যানিম্যাল আছে, বারাসিং সমস্ত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।